নেত্রকোনায় স্মার্টকার্ডধারী আনসার সদস্যদের চাকরি স্থায়ীকরণের এক দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও কর্মবিরতি ঘোষণা করেছে আনসার সদস্যরা। নেত্রকোনার নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকালে নেত্রকোনা সদর উপজেলা পরিষদের সামনে থেকে বিক্ষোভ মিছিল করে পৌর এলাকার নাগরা আনসার কমান্ড্যান্ট অফিসে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে আনসার সদস্যরা। এ সময় উপস্থিত আনসার সদস্যরা তাদের দাবিকৃত এক দফা দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি ঘোষণা করেন।
আনসার অফিস থেকে রেশন দেওয়ার কথা ছিল 5 তারিখের মধ্যে, অথচ আমাদের রেশন পাই 10 থেকে 12 তারিখের মধ্যে। আমাদের সংস্থা থেকে বেতন দেওয়া হয় 31 তারিখের মধ্যে, অথচ আনসার অফিস থেকে আমাদের বেতন দেওয়া হয় 7 থেকে 10 তারিখের মধ্যে। আমাদের ইউনিফর্ম দেওয়া হয় না। 6 মাস আগে ইউনিফর্মের মাপ নিয়ে বলে এখন আমাদের সময় নাই, অর্থাৎ আমাদের নামে ইউনিফর্ম আসার পরেও ওই সমস্ত ইউনিফর্ম
ইউনিফর্ম দেয় না। ঠিক ঠিক।
ময়মনসিংহ থেকে নেত্রকোনা হাতে গোনা কয়েক কিলোমিটার দূরে, অথচ ময়মনসিংহের রেশনের দাম ছিল গত মাসে চালের 42 টাকা, অথচ নেত্রকোনা ছিল 38 টাকা, যেটা আমাদের সাথে বৈষম্য করা হয়। আমাদের ইউনিফর্ম দেওয়া হয় না, আমাদের যেগুলো ইউনিফর্ম পাওয়ার কথা তা পাই না। আমরা এই বৈষম্যের শিকার হইতে চাই না। আমাদের একটাই দাবি, আনসারদের জাতীয়করণ করা হোক। আনসার সারা বাংলাদেশে যদি আনসার জাতীয়করণ করা না হয়, স্পষ্ট বলে দিচ্ছি যে আজ থেকে আমাদের কর্মবিরতি, অলরেডি অনেক জেলাতে কর্মবিরতি হয়ে গেছে। আমাদের নেত্রকোনা থেকে আজ থেকে সমন্বয়ক সম্মতিক্রমে কর্মবিরতি ঘোষণা করা হলো।
আমাদের অনেক পরে ব্যাটালিয়ন গঠন হয়েছে আমাদের আনসার বাহিনী থেকে। 1976 সালে 12 ফেব্রুয়ারি গঠন হয়েছে, ওরা সরকারিকরণ হয়। আমাদের নামে অফিস, আমাদের নামে খিলগাঁও হেড অফিস, আমাদের নামে আনসার একাডেমি, আমাদের কেন জাতীয়করণ করা হয় না? আমাদের উপর কেন এত অত্যাচার?